রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা জানব যে ভগবান কে। ভগবান কথাটি বিশ্লেষণ করে পরাশরমুনি বলেছেন যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য, এই ছয়টি ঐশ্বর্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই পরম পুরুষ হচ্ছেন ভগবান। মানুষের মধ্যে অনেককে খুব ধনী, যশস্বী ও জ্ঞানী হতে দেখা যায়, কিন্তু জগতে এমন কেউ নেই যার মধ্যে উক্ত ছয়টি গুণ পূর্ণরূপে বিদ্যমান। এমনকি ব্রহ্মা, শিব আদি দেবতাদের মধ্যেও তা আংশিকভাবে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পূর্ণ ষড়ৈশ্বর্য সম্পন্ন, তাই তার সমকক্ষ কেউ নেই, তার চেয়ে শ্রেষ্ঠও কেউ নেই। তাই সেই জন্য ভগবান ষড়ৈশ্বর্য সম্পূর্ণ গুণ থাকার কারণেই ভগবানকে ভগবান বলা হয়েছে। আর ভগবানকে আমাদের অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। রাধে রাধে।